ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন নিয়ে। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এবং পরীক্ষার তারিখ, সিলেবাস নিয়ে আলোচনা করব। আমরা প্রতিটি বইয়েরই তোমাদের সমাধান এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে Zahir's Library তে তুলে ধরে, এর জন্য তোমরা Zahir's Library টি শেয়ার করে রাখতে পারো এবং সারা বছরই তোমাদের প্রতিটি বইয়ের সমাধান আমরা এখানে দিয়ে থাকি। চলো কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নগুলো কি হতে পারে। দেখো, এই প্রশ্নগুলো যদি পড়তে পারো তুমি, তাহলে যে উদ্দীপক বা অনুচ্ছেদ দিবে তোমাকে তার মধ্য থেকে এই প্রশ্নগুলোই থাকবে এবং এই প্রশ্নগুলোই মূলত তোমার উত্তর করতে হবে। তাহলে আমরা এখানে লিখে রাখলাম, দেখো ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি নমুনা প্রশ্ন, সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 56 নং পৃষ্ঠা পর্যন্ত। পরীক্ষা হবে এটি তোমাদের 20 তারিখে এই মাসের। তাহলে চলো আমরা প্রশ্নগুলো ধারাবাহিকভাবে দেখি। দৈনন্দিন জীবনে তুমি কি কি সমস্যার সম্মুখীন হও এগুলো চিহ্নিত করবা এবং তা সমাধানের উপায় খুঁজে বের করো। অর্থাৎ তুমি যে সমস্যার সম্মুখীন হও সেই সমস্যার সমাধানের উপায়গুলো খুঁজে বের করবা। এরপর 2 নং প্রশ্ন দেখো, তথ্যের উৎসসমূহ কি কি, একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তথ্যের উৎস হচ্ছে মানবীয় এবং জড় উৎস, তাই না? এখানে প্রাথমিক, মাধ্যমিক এবং চূড়ান্ত তথ্য আছে, তোমরা এটাও পড়ে নেবা এখান থেকে। ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহের জন্য কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হয়? আমরা ইন্টারনেট থেকে সকল তথ্য সংগ্রহ করব এটা সত্য হবে তেমনটা কিন্তু নয়। তাহলে এই ইন্টারনেট থেকে যে তথ্য সংগ্রহ করব তার জন্য কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে। 4 নং প্রশ্নটি দেখো, তথ্য সংগ্রহের জন্য ইন্টারনেট সার্চ বা অনুসন্ধানের জন্য কি কি নিয়ম জানা উচিত? অর্থাৎ তুমি যে ইন্টারনেটে সার্চ করে তথ্য খুঁজে বের করবা এর জন্য কি কি নিয়ম জানা উচিত। এবারে কন্টেন্ট কাকে বলে, কন্টেন্টের লক্ষ্য দল কি থাকে, এগুলো আলোচনা করবা। এরপরে 6 নং প্রশ্ন দেখো, সামাজিক সচেতনতাকে কেন্দ্র করে একটি কন্টেন্ট বানাও অথবা কথোপকথন লিখো, এটাও বলতে পারে। তার দলে পোস্টার উপস্থাপন করো। তুমি যে কন্টেন্ট বানালা সেটা কি করবা, তোমাদের দলে উপস্থাপন করতে হবে। তোমার বিদ্যালয় সম্পর্কে একটি পত্রিকা বানাও, বিভিন্নভাবে ডিজাইন করে পত্রিকা বানাবে এবং এর হেডলাইনগুলো দিবা সুন্দরভাবে। তোমার করা দলীয় কাজটি প্রতিবেদন আকারে উপস্থাপন করো। তোমরা যে দলীয় কাজটি করবে সেটা প্রতিবেদন আকারে উপস্থাপন করবে। এবার দেখো, তোমার লেখা একটি কবিতা বা গল্পে কিভাবে কপিরাইট সত্তা রক্ষা করবে সে সম্পর্কে আলোচনা করতে হবে তোমাদের। 10 নং প্রশ্ন দেখো, সোশ্যাল মিডিয়া তুমি কি কাজে ব্যবহার করো তা লিখবে এখানে, এবং জরিপের মাধ্যমে তথ্য ঝুঁকিসমূহ আলোচনা করো। অর্থাৎ তোমার এলাকায় কোন কোন তথ্যসমূহ বেশি ঝুঁকিপূর্ণ বা কোন কোন তথ্য মানুষ ঝুঁকিতে রয়েছে মানুষের, সে বিষয়ে আলোচনা করতে হবে। এরপর দেখো, ডিজিটাল প্রযুক্তি ও নন ডিজিটাল প্রযুক্তির ঝুঁকিসমূহ তালিকাবদ্ধ করো। অর্থাৎ ডিজিটাল মাধ্যমের ঝুঁকি এবং ডিজিটাল প্রযুক্তি নয়, ডিজিটাল নয় এমন ক্ষেত্রে ঝুঁকিসমূহ কি? তথ্য আদান প্রদানের ঝুঁকিগুলো মোকাবেলার জন্য কর্ম পরিকল্পনা তৈরি করো। অর্থাৎ তুমি কিভাবে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ঝুঁকিগুলো মোকাবেলা করবা তা কর্ম পরিকল্পনার মাধ্যমে উপস্থাপন করবা। এবং প্লাকার্ড তৈরি করো, এটা পরীক্ষা আসবে 100% লিখে রাখো। প্লাকার্ড তৈরি করো কি নিয়ে? তথ্য ঝুঁকি সচেতনতা নিয়ে। তথ্য ঝুঁকি সচেতনতা নিয়ে প্লাকার্ড তৈরি করো। এই পর্যন্ত যদি তোমরা পারো তাহলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন হবে অনুচ্ছেদের মধ্য থেকে এই প্রশ্নগুলোর আলোকেই তোমরা কি উত্তর দিতে পারবে। আমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন ও উত্তর এখানে তুলে ধরে, এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।